বর্তমান সময়ে আমাদের শারীরিক কোনো সমস্যা, বিশেষ করে আমাদের কোনো ধরনের পেটের সমস্যাতে আমরা যদি ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি করি ডাক্তারবাবুর পরামর্শ মতো, তাহলে কিন্তু একটা সমস্যা আমাদের ইউএসজিতে ধরা পড়ছে, সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার কিন্তু এখন একশোটা যদি ইউএসজি করা হয় একশো জন মানুষের, সেক্ষেত্রে কিন্তু চল্লিশ জন মানুষের কিন্তু এই ইউএসজিতে ফ্যাটি লিভার ধরা পড়ছে। এই ফ্যাটি লিভার কিন্তু সেটা হতে পারে গ্রেড ওয়ান, গ্রেড টু এবং গ্রেড থ্রি। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব কি এই ফ্যাটি লিভার এবং এই ফ্যাটি লিভারের উপসর্গ বা লক্ষণগুলো কী কী এবং কাদের মধ্যে এই ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি এবং এই ফ্যাটি লিভারের চিকিৎসাটা কী। নমস্কার, আমি অমর সিং, একজন গ্রামীণ চিকিৎসক, register pharmacist, allopathy, modern medicine. আপনারা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমার ভিডিও বানাতে অনেকটা সহযোগিতা করে। তো প্রথমেই আমরা জেনে নেব এই ফ্যাটি লিভারের আসলে এই ফ্যাটি লিভারটা কী। ফ্যাটি লিভার হলো আমাদের লিভারে যদি ফাইভ পার্সেন্টের বেশি ফ্যাট জমে, অর্থাৎ চর্বি জমে, তাহলে সেই অবস্থাটাকে বলা হয় ফ্যাটি লিভার। অর্থাৎ আমাদের লিভারে ফাইভ পার্সেন্টের বেশি চর্বি জমে লিভারের সাইজটা সাধারণ সাইজের তুলনায় একটু বড় হয়ে যায়, এই সমস্যাটাকে বলা হয় ফ্যাটি লিভার। এই বড় হওয়ার পরিমাণটা কিন্তু আমাদের ডাক্তারি শাস্ত্রে ভাগ করা হয়, সেটা গ্রেড ওয়ান হতে পারে, গ্রেড টু হতে পারে এবং গ্রেড থ্রি হতে পারে। সেটা আপনারা ইউএসজিতে কিন্তু অনেকেই লক্ষ্য করতে পারেন। তো আমাদের যদি এই ফ্যাটি লিভার হয়, তাহলে এই ফ্যাটি লিভারে সাধারণত উপসর্গ বা লক্ষণগুলো কী কী দেখা যায়? সাধারণত কিন্তু ফ্যাটি লিভারে কোনো ধরনেরই সমস্যা আমরা দেখতে পাই না। আমরা সাধারণত আমাদের পেটের কোনো রকম সমস্যা হলে তখন আমরা ইউএসজি করাই এবং তাতে আমাদের ফ্যাটি লিভার যদি ধরা পড়ে, আমরা ভাবি বা আমাদের দিকে অনেক ডাক্তারবাবুরা আসেন, তারা কিন্তু বুঝিয়ে দেয় যে আপনাদের এই এই সমস্যা ফ্যাটি লিভারের সমস্যার জন্যই কিন্তু এই পেটের এই এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু আদেও তা না। ফ্যাটি লিভার যদি কারো হয় তাহলে প্রথম অবস্থায় যে সমস্যাটা দেখা যায়, আপনার আমাদের পেটের ওপরের ডান দিকে সামান্য পরিমাণে ব্যথা বা একটু ভার ভার ভাব হতে পারে, যন্ত্রণাও হয় না, সামান্য অল্প ব্যথা বা একটু পেট পেটের উপরে ডান দিকে একটু ভার ভাব হতে পারে। এই ফ্যাটি লিভার নিয়ে কিন্তু অনেকেই খুব চিন্তিত হয়ে পড়েন। তারা মনে মনে একটা আশঙ্কায় ভুগেন যে তাদের ফ্যাটি লিভার হয়ে গেছে, লিভারটা বেড়ে গেছে। তাহলে লিভার নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে একটা প্রচুর শঙ্কা রয়েছে, মানে লিভার যদি গন্ডগোল, লিভার যদি কিছু সমস্যা ফ্যাটি লিভারে, তাহলে মনে হয় পুরো শরীরটাই শেষ হয়ে গেল। আসলে ফ্যাটি লিভারের জন্য এগুলো কিন্তু হয় না। তো ফ্যাটি লিভারের জন্য এই একটু ব্যথা বা ভার ভার ভাব এটাই অনুভূত হয়। তাহলে কি আপনারা ফ্যাটি লিভার নিয়ে চিন্তা করবেন না? না, অবশ্যই সেটা নয়। আপনাদের মধ্যে যদি ফ্যাটি লিভারের সমস্যা আছে, আপনারা এটাকে পুরোপুরি ছেড়েও দেবেন না। তো ফ্যাটি লিভার থেকে যখন আমাদের এটা ফ্যাটি লিভারটা grade one, grade two, grade three, তারপর যদি লিভারে ফাইব্রোসিস হয়ে যায়, তখন কিন্তু ফ্যাটি লিভার থেকে আমাদের লিভার ডিজিজ বা ক্রনিক লিভার ডিজিজ বা লিভার ফেলিওর বা লিভার সিরোসিস এই ধরনের সমস্যা আসতে পারে। তো প্রথম অবস্থায় কিন্তু এই ধরনের সমস্যা হয় না এবং এই লিভার সিরোসিস বা liver chronic liver disease, fatty liver থেকে এগুলো কিন্তু খুব কম মানুষেরই দেখা যায়, প্রায় একশো জন মানুষের মধ্যে দু থেকে তিনজন মানুষের দেখা যায়।
তো এখন আমরা জেনে নেব ফ্যাটি লিভার কাদের মধ্যে বেশি দেখা যায়। যারা অত্যধিক পরিমাণে মোটা, যাদের দেহের ওজন কিন্তু স্বাভাবিকের তুলনায় বেশি। আপনাদের দেহের স্বাভাবিক ওজন জানার জন্য আমার কিন্তু একটা ভিডিও আছে, আমি কমেন্টে এবং আমার লিঙ্কে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে আপনাদের সঠিক ওজনটা দেখে নেবেন। তো যাদের সঠিক যাদের শরীরের ওজন স্বাভাবিকের তুলনায় বেশি, অর্থাৎ স্থূলতা আছে, মোটাপা আছে, তাদের কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এছাড়াও ফ্যাটি লিভার কিন্তু দু প্রকার, একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, একটা হচ্ছে non alcoholic fatty liver. Alcoholic fatty liver তাদেরই হয় যারা অত্যধিক পরিমাণে মদ্যপান করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভারটা পুরোপুরি সম্পূর্ণ আলাদা। কিন্তু আমি আজকে আলোচনা করব নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ যারা মদ্যপান করেন না তাদের মধ্যেও কিন্তু বেশিরভাগ মানুষের আজকালকার দিনে ফ্যাটি লিভার ধরা পড়ছে। তো তাদের মধ্যে যে কারণগুলো আছে, যেটা বললাম, বেশি স্থূলতা বা মোটা যারা, তারা কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও যাদের জীবনযাত্রার মান কিন্তু খুব একটা উপযোগী নয়, অর্থাৎ তারা কায়িক পরিশ্রম খুব একটা করেন না, সবসময় বসে থাকেন, তারা শরীরের ঘাম ঝরান না এবং তারা খাওয়া দাওয়া ঠিকভাবে মেনটেন করেন না, অর্থাৎ খাওয়া দাওয়ার উপরে কিন্তু ফ্যাটি লিভার অনেকটাই দায়ী। অর্থাৎ যারা বেশি বেশি পরিমাণে তেল মশলা জাতীয় খাবার এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার বেশি বেশি করে খান, তাদের মধ্যে কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি। এবং কাদের মধ্যে ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকে? যাদের মধ্যে কিছু কিছু সমস্যা রয়েছে, অন্যান্য রোগ রয়েছে, যেমন ধরুন যাদের হাই ব্লাড প্রেশার বা হাই ব্লাড সুগার এবং যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বা চর্বির মাত্রা বেশি, তাদেরও কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি। এবং কিছু কিছু ওষুধ এর কারণে কিন্তু ফ্যাটি লিভার হতে পারে। যারা কিছু কিছু ওষুধ যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ কেউ যদি দীর্ঘদিন ধরে খেয়ে থাকে, তাদেরও কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা জেনে নেব এই আমাদের যদি ফ্যাটি লিভার হয় তাহলে আমরা কি করব। তো প্রথমত আমরা যদি কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরা পড়ে যায় যে আমাদের grade one, grade two, grade three এই ধরনের ফ্যাটি লিভার আছে, তো আমরা প্রথমেই এটা নিয়ে আতঙ্কিত হব না হব না এবং শরীরের অন্যান্য কোনো সমস্যার সাথে কিন্তু আমরা এই ফ্যাটি লিভারকে গুলিয়ে ফেলবো না। ফ্যাটি লিভার হলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে এবং আমাদের যারা অতিরিক্ত ওজন বেশি তাদের কিন্তু ওজনকে স্বাভাবিকে নিয়ে আসতে হবে। তো খাদ্যাভ্যাসের পরিবর্তনের মধ্যে আপনারা অবশ্যই চিনি, মিষ্টি জাতীয় খাবার এবং তেল জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার এবং কার্বোহাইড্রেট মানে ভাত, মুড়ি, রুটি এইসবের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে। কমিয়ে আপনারা শাক সবজি, প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে, খেয়ে পেটটা ভরাতে হবে। এবং যাদের মধ্যে high blood pressure, high sugar এবং কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের কিন্তু এই সমস্যাগুলোর চিকিৎসা করাতে হবে। অর্থাৎ কোলেস্ট্রলকে সঠিক রাখতে হবে, কোলেস্ট্রলের ওষুধ খেয়ে সুগারকে কন্ট্রোলে রাখতে হবে এবং প্রেশারকে কন্ট্রোলে রাখতে হবে। এবং সর্বোপরি ফ্যাটি লিভার হলে কিন্তু আপনাকে কায়িক পরিশ্রম করে সারাদিনে অন্তত আপনি নিজের ফ্যাটি লিভারের জন্য আপনাকে আধ ঘন্টা করে হাঁটাহাঁটি বা ছুটাছুটি, একটু কায়িক পরিশ্রম করতে হবে যারা কায়িক পরিশ্রমের কাজ করেন না।
তো এই ধরনের নিয়মকানুনগুলো মানলে, আপনাদের জীবনযাত্রার পরিমার্জন করলে কিন্তু আপনারা অবশ্যই এই ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে পারবেন। তবে আপনারা যখন ডাক্তার দেখাতে যান এই ফ্যাটি লিভার নিয়ে, অনেক ডাক্তারবাবুরাই কিন্তু বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন ভর্তি করে ওষুধ দিয়ে দেয়, কিন্তু আসলে ফ্যাটি লিভারের কিন্তু কোনো রকম ওষুধের চিকিৎসা হয় না। শুধুমাত্র যাদের অন্যান্য সমস্যা আছে সেই সমস্যাগুলো চিকিৎসা এবং আপনাদের জীবনযাত্রার পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তন করলেই কিন্তু আপনাদের এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে আপনারা মুক্তি হতে পারবেন। তাই ফ্যাটি লিভার নিয়ে অযথা আতঙ্কিত হবেন না, আপনাদের নিজেদের জীবনযাত্রার পরিমার্জন করুন এবং আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং ফ্যাটি লিভার থেকে মুক্ত হন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।